আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের মুখের যে বাণী, সেই বাণীর ভিতরে কোনো একটি বাণীর ভিতরে কি জয়ীফ রয়েছে, জাল রয়েছে, এবং কোনো একটি বাণী কি কোনো কমজোর রয়েছে? কোরআনের দৃষ্টিতে আমরা যখন রাসূল কারীমের বাণীকে জানব, তখন আমরা বুঝতে পারবো রাসূল কারীমের কোনো একটি মুখের বাণী কখনো জয়ীফ হতে পারে না, কখনো মিথ্যা হতে পারে না, কখনো জাল হতে পারে না। কোরআনের ভিতরে ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। আর ৪৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। এরপরে আমরা ২ নম্বর সূরা আল বাকারার ২ নম্বর আয়াতে দেখতে পাই, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই গ্রন্থটি সন্দেহমুক্ত, এর ভিতরে কোনো সন্দেহ নেই। ঠিক একই কথা ৩২ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সিজদা এর ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এই গ্রন্থ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, এর ভিতরে কোনো সন্দেহ নেই। ৩৯ নম্বর সূরা জুমার এর ৩২ থেকে ৩৭ আয়াতে আল্লাহ বলছেন, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিসিদকি ইয জাআ আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন ওয়াল্লাযী জাআ বিসিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন লিইউকাফফিরাল্লাহু আনহুম আসওয়া আল্লাযী আমিলু ওয়া ইয়াযীদাহুম আসওয়া আল্লাযী আমিলু ওয়া ইয়াজজিয়াহুম আজরাহুম বিআহসানিল্লাযী কানু ইয়ামালুন আলাইসাল্লাহু বিকাফিন আবদা ওয়া ইউখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ ওয়া মান ইয়াহদিল্লাহু ফামা লাহু মিন মুদিল আলাইসাল্লাহু বিআযীযিন যিনতিকাম। আল্লাহ বলছেন, সুতরাং তার চাইতে বেশি জালিম আর কেই বা হতে পারে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপায় আর সত্য সঠিক বিধান যখন তার কাছে পৌঁছায় তখন সেটাকে মিথ্যা জানে। এমন ধরনের আয়াত গোপনকারীদের জন্য ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই কি হতে পারে? আর যে সত্য সঠিক বিধান নিয়ে রাসূল এসেছে আর তা সত্য সঠিক জেনেছে, যারা সত্য জানবে এবং সত্য বিধান নিয়ে আসবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন তারাই তো সেই দল যারা মুত্তাকি। তারা যা কিছু পেতে ইচ্ছা করবে সেসব তাদের রবের দরবারে তাদের জন্য মজুদ থাকবে। এই তো হচ্ছে নেককারদের পারিশ্রমিক, যেন আল্লাহ তাদের অন্যায় অসৎ কাজসমূহ দূর করতে পারেন আর তাদের নেক কাজের পারিশ্রমিক দান করতে পারেন যা তারা করে যাচ্ছে। আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট নন কি? অথচ মানুষেরা তোমাকে আল্লাহ ছাড়া আর যেসব বিষয়ে ভয় ডর দেখাচ্ছে কিন্তু যে আল্লাহ থেকে গুমরাহ হয় তার জন্য পথ দেখানোর মতো কেউ আর থাকে না। আর যে আল্লাহ তাআলার দেওয়া সত্য সনাতন পথ পায় তাকে কেউ গুমরাহ করতে পারে না। আল্লাহ চূড়ান্ত প্রতিশোধ গ্রহণকারী, এর ভিতরে কি কোনো সন্দেহ থাকতে পারে? তো এখানে বিশেষ যে কথাটি বলা হচ্ছে, ওয়াল্লাযী জাআ বিসিদকি ওয়া সাদ্দাকা বি, আর যে সত্য সঠিক বিধান নিয়ে এসেছে আর তা সত্য সঠিক জেনেছে তারাই সেই দল যারা মুত্তাকি। কোরআনের ভিতরে 6348টি আয়াত রয়েছে। প্রত্যেকটি আয়াত রাসূল করিমের মুখের বাণী, এটা সত্য, এর ভিতরে কোনো জয়ীফ কিছু নেই, মিথ্যা কিছু নেই এবং কোনো ধরনের জাল কোনো হাদিস এর ভিতরে আল্লাহ জায়গা দেননি। এই 6348টি আয়াতের ভিতরে কোনো একটিকে যদি কেউ জয়ীফ মনে করে যে রাসূলের মুখের বাণী এই আহসানুল হাদিসের ভিতরেও জয়ীফ থাকতে পারে, সে মূলত কাফের হয়ে যাবে। এটাই হচ্ছে কোরআনের ফয়সালা।